বিকিয়ামি বিসিয়ামি সানা, এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আর প্রতি রাতে ইবাদত বন্দি করা, এটা শবে কদরের ইবাদত বন্দি করা সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। আমরা রমজানুল মুবারকে শবে কদরের তালাশের জন্য অনেক চেষ্টা করি, আমরা অনেক চেষ্টা করি, অনেক এতেকাফে বসে শুধুমাত্র শবে কদরের রজনী যাতে করে, ফজিলতপূর্ণ রজনী যাতে করে আমি পেয়ে যাই। কিন্তু এই দশ দিন যদি আমি যদি রাতের বেলা যদি ইবাদত বন্দি করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটা একটা শবে কদরের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আর শবে কদরের ফজিলত আমরা জানি, এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে তিনটা সুন্নত, একটা সুন্নত হলো যে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগে আগে নিজেদের নখ, নিজেদের যায় যে সমস্ত পশমগুলো কাটে এগুলো কর্তন করে নেওয়া। দুই নম্বর, দিনের বেলা রোজা রাখা, রাতে ইবাদত বন্দী করা। আমাদের মুরব্বীরা বলেছেন যে শবে কদরের এই ফজিলতটা পাওয়ার জন্য কমপক্ষে আমি যদি এশার নামাজ এবং ফজর নামাজ যদি জামাত সহকারে আদায় করি, আল্লাহ তাআলা এর উসিলা আমাকে শবে কদরের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যদি এশার নামাজ জামাত সহকারে আদায় করে তাহলে সেই জন্য অর্ধরাত্র পর্যন্ত ইবাদত করলো। সুবহানাল্লাহ। আর যদি ফজর নামাজ জামাত সহকারে আদায় করে তাহলে সেই জন্য পূর্ণ রজনী, পূর্ণ রাত ইবাদত করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা বাকি যে দিনগুলো আছে এই দিনগুলো মানে রাতে আমরা কমপক্ষে এশার নামাজটা ইহতিমামের সাথে জামাত সহকারে আদায় করার চেষ্টা করব, ফজরের নামাজটা আমি জামাত সহকারে আদায় করার চেষ্টা করব। আর তিনটা ওয়াজিব, তার মধ্যে একটা ওয়াজিব হলে তাকবীরে তাশরীক পড়া। তাকবীরে তাশরীক নয় জিলহজ ফজরের পর থেকে, এটা আমাদের আসবে আগামী জুমাবার ফজরের পর থেকে জিলহজ মাসের তেরোই তেরোই জিলহজের আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের পরে পুরুষ মহিলা একা একে নামাজ পড়ি অথবা জামাত সহকারে আমি নামাজ আদায় করি, কমপক্ষে একবার তাকবীর তাশরীকটা প্রত্যেকের উপর ওয়াজিব। তাহলে তেইশ ওয়াক্ত নামাজের পরে তেইশটা ওয়াজিব, তেইশটা ওয়াজিব। তাকবীর তাশরীকটা হলো যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দুই নম্বর ওয়াজিব হলো যে যারা সামর্থ্যবান আছে ওদের উপরে কোরবানি করা, এটা হলো একটা ওয়াজিব। কোরবানি ফজিলত কি এ সম্পর্কে ইনশাআল্লাহ সুযোগ যদি হয় পরবর্তীতে বলবো। তাহলে দুই নম্বর ওয়াজিব হলো যে কোরবানি করা সামর্থ্যবান যারা আছে তাদের উপরে। তিন নম্বর ওয়াজিব হলো যে ঈদুল আজহার নামাজ পড়া, এটা ওয়াজিব। তাহলে আমরা তিনটা ওয়াজিব পেলাম। আর একটা হলো যে ফরজ। ফরজ হলো যে আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে, বাইতুল্লাহ গিয়ে আসা পর্যন্ত এই খরচ আদি ইত্যাদি এগুলো যাদেরকে আল্লাহ তাআলা দান করেছে, ওদের উপরে হজ করা ফরজ। এটা হলো এই মাসে, জিলহজ মাসে। তাহলে এই জিলহজ মাসে সাতটি আমল, বর্ধিত আমল রয়েছে, সাতটি আমল বিশেষ করে গুরুত্বপূর্ণ। আমরা যেটাকে মনে করে থাকি যে কোরবানির বিষয়, হাদিসের মধ্যে অসংখ্য অগণিত ফজিলত এসেছে। এক হাদিসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি যদি কোরবানির পশু যদি জবেহ করে, ওই কোরবানির পশু যতটা পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা একটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানিটা কি জিনিস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তো তোমাদের বাবার তরিকা, সুন্নাত, এটা আদর্শ, এটা তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। অতঃপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলাম, বাবার আদর্শ ঠিক আছে, জানলাম, বুঝলাম, এটা থেকে আমাদের লাভ কি, আমাদের পাওয়া নাকি এখান থেকে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, প্রতিটা পশমের বিনিময়ে একটা একটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই প্রতিটা পশমের বিনিময়ে একটা একটা সওয়াব পাবো, একটা একটা নেকি পাবো। এটাকে কেন্দ্র করে আমি আমার কুরবানির পশুটা আমি ক্রয় করব। অন্য এক হাদিসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাজিদু যহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম। তোমাদের কোরবানির পশুটাকে হৃষ্টপুষ্ট, মোটা তাজা এরকম করো, কেন? এটা তোমার পুলসিরাত পার হওয়ার বাহন হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পুলসিরাত পার হওয়ার বাহন হয়ে যাবে এটা। এজন্য এটাকে এরকম মোটা তাজা এভাবে করো তোমরা। ইস্তাজিদু যহায়াকুম ফাইন্না আলা সিরাতি মাতায়াকুম। তিন নম্বর আরেকটা ফজিলত, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোরবানি করবে, কোরবানির রক্ত মাটিতে পড়ার আগে আগে আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে এই সমস্ত দিনগুলো, এই সমস্ত ইবাদতগুলো, অফারগুলো আসে বান্দাদেরকে আসলে আল্লাহ তাআলা জান্নাতি বানানোর জন্য। আল্লাহ তাআলা পাক পবিত্র করে, পুত পবিত্র করে ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতি বানানোর জন্য আল্লাহ তাআলা আসলে এই আমলগুলো আমাদেরকে দিয়েছে, এই আমলগুলো দিয়েছে। আমরা যদি চাই, অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় আমরা কোরবানি ইত্যাদি এগুলো দিয়ে প্রতিযোগিতামূলক দিয়ে থাকি। আসলে ভাই, আমি ছোট আমল করি, বড় আমল করি, কিন্তু আমার অন্তরে যদি ইখলাস যদি থাকে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি থাকে, তাহলে আমি আমলের পরিপূর্ণ সওয়াব পাবো। আর যদি আমার অন্তরের মধ্যে যদি একটু যদি নিয়তের মধ্যে গরমিল হয়, মানুষকে দেখানোর উদ্দেশ্য যদি হয়, আমি লক্ষ লক্ষ টাকা দিয়ে আমি কোরবানি করলাম, কিন্তু শুধু গোশত খাওয়া হলো, আমার কিন্তু কোরবানি হবে না, আমার কোরবানি হবে না। এই জন্য আমাদের সব সময় নিয়ত যাচাই বাছাই করা দরকার।
নিয়ত যাচাই বাছাই আমি কেন করতেছি, আল্লাহ তাআলার এই বিধানটা আমার উপর দিয়েছেন, আমি আমার উপরে যে অর্পিত বিধান, এই বিধানটাকে পালন করার জন্য আমি কোরবানি দিচ্ছি। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে প্রতিটা পশমের বিনিময়ে একটি একটি নেকি পাবো এবং জান্নাতের পুলসিরাত পার হওয়ার একটা বাহন হবে এবং আল্লাহ তাআলা এর উসিলায় আমার জিন্দেগীর সমস্ত গুনাহগাতা মাফ করে দিবে। এই সমস্ত বিষয়গুলো আমার অন্তরের মধ্যে উপস্থিত রেখে, ইস্তেজার রেখে আমি কোরবানি পশুটা ক্রয় করব, পশুটা ক্রয় করব। তো কোরবানি পশু ক্রয় করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা শরীকে কোরবানি দিই। শরীকে কোরবানি যদি দিই আমরা সেখানে একটু যাচাই বাছাই করব। কেন? আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কোরবানির বিষয় এসেছে, হাবিল এবং কাবিলের। আল্লাহ তাআলা হাবিলেরটা কবুল করেছেন, কাবিলেরটা কবুল করেন নাই। হাবিল কি বলেছে? হাবিল বলেছে আল্লাহ তাআলা তো মুত্তাকিদেরটা কবুল করে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিদের আমল আল্লাহ তাআলা কবুল করেন। তো মুত্তাকি কারা? যাদের অন্তরে সবসময় আল্লাহ তাআলার ভয় থাকে, আল্লাহ তাআলা ভয় থাকে। আমি যে আমলটা করতেছি এই আমল আমার যদি নিয়তের মধ্যে কোনো গড়মিল হয় তাহলে তো আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই মুত্তাকি, মুত্তাকি হলো যে আমার অন্তরের মধ্যে সবসময় আল্লাহ তাআলা খুশিয়ত, আল্লাহ তাআলা ভয় থাকতে হবে। আল্লাহ তাআলা আমার উপরে যে অর্পিত ওয়া বিধানটা ওয়াজিব করেছে, এই বিধান থেকে আমি মুক্ত হচ্ছি কিনা, আমার যদি নিয়তের সমস্যা হয় তাহলে আমি কিন্তু ওই দায়িত্ব থেকে আমি মুক্তি পাবো না, আমি দায়িত্ব থেকে মুক্তি পাবো না। যে ফজিলত কথা কোরআন এবং হাদিসে এসেছে, ওই ফজিলত থেকে আমি মাহরুম আর বঞ্চিত হয়ে যাব। এই জন্য শরীরকে যদি কোরবানি দিই, কিতাবে মাসআলা লেখা আছে, শরীরে যদি একজনের যদি নিয়তের সমস্যা যদি হয় তাহলে অন্যদেরও কোরবানির মধ্যে ব্যাঘাত ঘটবে, অন্যদেরও কোরবানি নিয়ে ইয়া হয়ে যাবে। এই জন্য পাঁচজন হোক তিনজন হোক যদি আমরা শরীকে দিই, আমরা প্রথম আমরা যাচাই বাছাই করব আমি কি উদ্দেশ্যে কোরবানি দিচ্ছি, এই নাকি এবছর আমি আমার মেয়েকে বিবাহ দিয়েছি, ছেলেকে বিবাহ দিয়েছি, এখন যদি আমি কোরবানি না দিই বেই বেইনি কি বলবে? এই সমস্ত অন্তর যদি এই সমস্ত নিয়তগুলো থাকে তাহলে আমি কোরবানি দিব, কোরবানি শুধু গোস্ত খাওয়া হবে, শুধু কোরবানি গোস্ত খাওয়া হবে, আর অন্য কোনো কিছু হবে না। এই জন্য আমাদের নিয়ত যাচাই বাছাই করা। প্রতি বছর আমি দিয়ে এসেছি, এবছর যদি না দিই মানুষ আমাকে কি বলবে, আমার ছেলে সন্তান, আমার নাতি পুতি, ওরা কার দিকে চেয়ে থাকবে? অনেক সময় এই সমস্ত বিষয়গুলো আসে আমাদের জেহেনের মধ্যে, এই নিচক এই নিয়তগুলো উদ্দেশ্যগুলো আমাদের অন্তরের মধ্যে আসে। তাহলে কি হলো, আমার টাকা খরচ হলো কিন্তু আমি সব পেলাম না, আমি সব পেলাম না, গোস্ত খাওয়া হলো এতটুকু শুধুমাত্র। এই জন্য নিয়ত যাচাই বাছাই করা। আমি যাদের সাথে শরীরকে কোরবানি দিচ্ছি ওনারা ওনাদের নিয়ত কি, ওনাদের নিয়ত যাচাই বাছাই করা। দুই নম্বর, আমার যে কোরবানি পশুটা আমি ক্রয় করেছি, আমরা যে ক্রয় করব এই ক্রয়ের মধ্যে কোনো হারাম টাকার মিশ্রণ আছে কিনা। আমার যদি সন্দেহ যদি হয় যে আমার এই টাকার মধ্যে আমার হারামের মিশ্রণ আছে, তাহলে আমি দয়া করে ওই টাকা থেকে আমি কোরবানি পশুটা ক্রয় করব না। যেই মাল সম্পর্কে আমার পরিপূর্ণ ইতমিনান আছে যে আমার এই মালের মধ্যে কোনো হারামের কোনো মিশ্রণ নেই, আমি ওই মাল থেকে আমার কোরবানি পশুটা আমি ক্রয় করব। আমি যদি শরীকে যদি কোরবানি দিই, তাদের মধ্যে একজনের যদি আমার মালের কারণে আমার বাকি আর তিনজনের শরীকদারের কোরবানি পর্যন্ত হবে না, নষ্ট হয়ে যাবে। এটাই হতে পারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আসামির কাঠগড়া আমাকে জবাবদিহি করতে হবে। তোমার মাল হারাম থাকার কারণে তোমার সাথে পাঁচজন ছয় জনের শরীরকে কোরবানি দিয়েছে, তাদেরও কোরবানি বরবাদ হয়েছে তোমার কারণে। কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াবো কিভাবে? এই জন্য প্রথমে নিয়তের যাচাই বাছাই করা। দ্বিতীয় নম্বর হলো যে আমার মালের মালের খবর নেওয়া, আমার মাল হলো হালাল ইনকাম থেকে কিনা, আমার মাল এটার মধ্যে হারাম কোনো মিশ্রণ আছে কিনা, এটা খুব যাচাই বাছাই করা, এর খুব যাচাই বাছাই করা। তাই ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই মুত্তাকিনের মধ্যে এই সমস্ত বিষয়গুলো এসে যায়, এই সমস্ত বিষয়গুলো এসে যায়। এই জন্য আমরা এই বিষয়গুলো খুব খেয়াল করব। আর কোরবানির অনেকে মাসআলা জিজ্ঞাসা করে, হুজুর দুই বছর হয়েছে কিন্তু দাঁত উঠে নাই, এখন এরকম পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ হবে কিনা? আজকে একজনে জিজ্ঞাসা করেছে। আপনার যদি পরিপূর্ণ যদি নিশ্চিত জানেন যে না এই পশুর পরিপূর্ণ দুই বছর হয়েছে, তাহলে এরকম গরুর ব্যাপারে তাহলে এই গরু দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন, দাঁত উঠুক বা না উঠুক, দাঁত উঠুক বা না উঠুক। দাঁত উঠেছে কিন্তু দুই বছর হয় নাই, তখন আবার কিন্তু কোরবানি দিতে পারবেন না। দাঁত উঠা না উঠা এটা শরীয়তের মধ্যে ধর্তব্য না, শরীয়তে যে পরিপূর্ণ দুই বছর হয়েছে কিনা এটা হলো যে সবচেয়ে বড় বিষয়, এটা হলো সবচেয়ে বড় বিষয়। এই জন্য আমরা এই বিষয়টাও খেয়াল করব। অনেক সময় দেখা যায় একজনে বলেছে ঠিক আছে, তার বলায় আমি বিশ্বাস করে ক্রয় করে নিলাম, না আমার যদি সন্দেহ হয় আমি এটাকে যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই করতে হবে। যদি একদিনে যদি কম হয় তাহলে আমার কোরবানি হবে না, আমার কোরবানি হবে না। এরকমভাবে খাসি এভাবে ছাগল ইত্যাদি এগুলোর বিষয় কমপক্ষে এক বছর পরিপূর্ণ হতে হবে। এক বছর থেকে যদি একদিনে যদি কম হয় তাহলে আমার কোরবানিটা হবে না। এই জন্য শুধু টাকা আছে পশু দেখেছি আমার পছন্দ হয়েছে ক্রয় করে নিলাম, না, আমার যাচাই বাছাই করতে হবে এই পশুটার আসলে পরিপূর্ণ দুই বছর হয়েছে কিনা, এই ছাগলটার এই খাসিটার পরিপূর্ণ এক বছর হয়েছে কিনা, আমি এটা যাচাই বাছাই করতে হবে আমাকে, আমাকে যাচাই বাছাই করতে হবে। যদি যাচাই বাছাই করে যদি আমি যদি ইতমিনান হই না হ্যাঁ এই পশুটার বয়স পরিপূর্ণ হয়েছে, তখন যে আমরা ক্রয় করবো আমরা এগুলো দিয়ে।
আরেকটা বিষয়, অনেক সময় দেখা যায় নিজেদের কোরবানি পশুকে বিভিন্ন জায়গায় আমরা দেখাই, প্রদর্শনী করা হয় সেখানের মধ্যে, এগুলো কিন্তু খুব খারাপ বিষয়, এগুলো এগুলো খারাপ বিষয়। আর কিছুদিন কয়েকদিন আগে কোরবানি পশুটা ক্রয় করে নিজে লালন পালন করা, নিজে গোসল দেওয়া, নিজে খাওয়ানা খাওয়ানো, এটা হলো যে উত্তম বলেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস দ্বারা এগুলো প্রমাণিত হয়। এগুলো কেন আমি শখ করলাম আমার আদরের একটা পশুকে আমি নিজ হাতে জবাই করলাম। জবের বিষয়ে অনেক সময় দেখা যায় এটাকে আমরা অনেক সময় দায়বদ্ধ করে ফেলেছি, না হুজুরে জবে করতে হবে, না, আমি যদি ভালোভাবে যদি জবে করতে পারি তাহলে আমার কোরবানি পশু আমি নিজে হাতে জবে করব, আমি নিজ হাতে জবে করব। এটার মধ্যে অনেক সময় দেখা যায় আমরা সংক্ষিপ্ত করে ফেলেছি, না এটা হুজুরে জবাই করতে হবে, হুজুরকে হাতিয়ে দিতে হবে। আপনার মনে চাইলে হাতিয়ে দেন, কিন্তু আপনারা যদি ভালোভাবে জবাই করতে জানেন তাহলে জবাই করবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে পশু কোরবানি করেছেন। এভাবে আকার যারা আছে ওনাদের এভাবে দেখা যায়। এই জন্য আপনি যদি জানেন না আমি ভালোভাবে আমি জবে করার নিয়ম কানুন ইত্যাদি ওর জানা আছে আমার, এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার শুদ্ধভাবে আমি পড়তে পারি, এই সমস্ত বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আমরা নিজ হাতে কোরবানি দিব, এটা হলো যে নিয়ম। আর যদি আমি যদি কোরবানি দিতে না পারি তাহলে কমপক্ষে যখন আমার পশুটা কোরবানি হয় তখন আমি ওই পশুর পাশে থাকব। আম্মা জান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্দেশ দিয়েছেন, হে ফাতেমা, যখন তোমার পশু যখন কোরবানি দেওয়া হয় তখন তুমি ওই পশুর পাশে তুমি থাকিও, পাশে থাকিও। ওই হাদিসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন পশুর যখন রক্ত মাটিতে পড়ে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমাদের আহলে বাইতের জন্য এটা খাস না সমস্ত মুসলমানদের জন্য এই ঘোষণাটা, এই ফজিলতটা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, এটা আমাদের জন্য খাস না, এটা সমস্ত মুসলমানদের জন্য এটা আম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য যদি আমি ভালোভাবে পারি তাহলে নিজ হাতে জবাই করব, যদি না পারি কমপক্ষে যখন জবাই করা তখন পাশে আমরা থাকবো। আর একটা কয়েকটা বিষয় আমাদের সামনে আসে, অনেক সময় দেখা যায় পশুকে শোয়ানোর পরে আমরা অনেক সময় ছুরি ইত্যাদিগুলো ধার দিতে যাই, এগুলো কিন্তু খুব কষ্টকর বিষয়। এগুলো যত তাড়াতাড়ি যখন শোয়ানোর পরে যত তাড়াতাড়ি পারি আমরা এই বিষয়টা আমরা শেষ করে নিব। কিন্তু জবে বিষয়টা অনেক সময় দেখা যায় শোয়াইছে কিন্তু ওরকম অভিজ্ঞ লোক নাই, যখন ছুরি চালাতে গিয়েছে আবার লাফ দিয়ে উঠে গেল। এই জন্য আমরা এই বিষয়গুলো আগে খেয়াল করে লোক এভাবে ঠিক করে নিব, যাতে করে পশু যাতে কষ্ট না পায়।
পশু যাতে কষ্ট না পায়, অনেক সময় জবে করলাম, এটা রূপ পরিপূর্ণ ঠান্ডা হতে নিস্তেজ হতে একটু সময় লাগে। তো আমরা কি করি, পায়ের গোসাগুলো কেটে দিই আমরা তাড়াতাড়ি পান বের হয়ে যাওয়ার জন্য। না, এটা হাদিসের মধ্যে নিষেধ এসেছে, এটা হাদিসের মধ্যে নিষেধ এসেছে। একটু সময় তো লাগবে, আমরা ওই এতটুকু সময় দিই যে না বিশ মিনিট আধা ঘন্টা লাগুক না কেন, এটার জন্য তো আমার তো কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় এই বিষয়গুলো আমরা খেয়াল করি না, এগুলো কারণ আমাদের গুনাহ হয়ে যায়। আর একটা বিষয় হলো যে একটা পশুর সামনে আর একটা পশুকে জবেহ করা, এটাও নিষেধ আছে। কোনো কোনো জায়গায় দেখা যায় মাঝে মাঝে আমরা তো জবেহ করি, যখন পশুকে শোয়ায় লম্বা একটা ফেরস্তা নিয়ে আসে, মানে কারা কারা কোরবানি দিবে তাদের নাম, বাবার নাম এভাবে নিয়ে আসে। আসলে এগুলো কোনো শরীয়তের মধ্যে কোনো নিয়ম নীতি এগুলো নেই। আমি কোরবানি দেবো, আমি তো আমার নিয়ত হয়ে গেছি, এই জন্য প্রয়োজন যদি নিয়ত যদি নাও থাকে আমি আগে নিয়ত করে নেবো। কিন্তু এখানে হুজুর পড়া না পড়া নিয়ে কোনো এখানের মধ্যে ব্যবধান আসবে না, বেশ কম আসবে না। এগুলো আমি একটা পশুর মধ্যে চারজন মিলে কোরবানি দিব, আমরা চারজনের নির্দিষ্ট যদি হয়ে যায় সেখানে হুজুরে বলার প্রয়োজন নাই। কিন্তু হুজুরে বলেছে একজনের নাম, কিন্তু আপনি নিয়ত করেছেন আরেকজনের, ওটাই আদায় হবে। হুজুর পড়া না পড়া নিয়ে এখানে মধ্যে কোনো ধরনের বেশ কম হবে না, এখানে কোনো তারতম্য হবে না। তো এই কাজগুলো আমরা করবো না, করলে আসলে এগুলো পশুর অনেক সময় ক্ষতি হয়, এগুলো পশুর ক্ষতি হয়, এগুলো কারণে মাকরুহ লেগেছে কিতাবের মধ্যে, গুনাহ হবে আমাদের, গুনাহ হবে আমাদের। এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরবানির যে ফজিলতের কথা বলা হয়েছে, মাসআলার কথাগুলো বলা হয়েছে, এগুলো আমাদের সবাইকে অন্তরের মধ্যে জাগ্রত রেখে, অন্তরের মধ্যে রেখে যাতে করে এর উপর আমরা আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসআলা এবং ফজিলতের উপরে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।